বিশ্ব রাজনীতির অন্দরমহলে প্রায়ই শোনা যায় এক রহস্যময় শব্দ, ডিপ স্টেট। এদেরকে বলা হয় রাষ্ট্রের সেই অদৃশ্য শক্তি যারা সরকার বা নির্বাচিত নেতৃত্বের আড়ালে থেকে নীতি নির্ধারণে প্রভাব বিস্তার করে। ডিপ স্টেট কোনো আনুষ্ঠানিক প্রতিষ্ঠান নয়, বরং সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা, বহুজাতিক কর্পোরেশন এবং শক্তিশালী লবিস্টদের এক অদৃশ্য জোট, যাদের মূল উদ্দেশ্য অর্থ। সেখানে কোনো দেশ মরল আর কোনো দেশ বাঁচল, কোথায় গণহত্যা হচ্ছে সেটাই তাদের কিছু আসে যায় না। এমন স্বয়ং বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ডিপ স্টেটের নিয়ন্ত্রণে থাকা বেতনভুক্ত একজন কর্মচারী। যদিও আমেরিকাকে কেন্দ্র করেই ডিপ স্টেট শব্দটির ব্যবহার সবচেয়ে বেশি। বলা হয় হোয়াইট হাউসের সিদ্ধান্ত যেমন প্রেসিডেন্ট নেন, কিন্তু তার পেছনে প্রকৃত নিয়ন্ত্রক কিংবা সিদ্ধান্ত নিয়ে থাকে এই গোপন শক্তি। সিআইএ, পেন্টাগন সহ বড় বড় অস্ত্র ব্যবসায়ী কিংবা আর্থিক প্রতিষ্ঠান সবাই মিলে এক প্রভাবশালী নেটওয়ার্ক গড়ে তুলেছে, যাদের ইশারায় যুদ্ধ হয় বা শান্তি ভেস্তে যায়। তাদের দরকার শুধুই টাকা, আর এই অর্থের জন্য পুরো পৃথিবী ধ্বংস হলেও তা নিয়ে তাদের মাথা ব্যথা একদমই নেই। তবে শুধু যুক্তরাষ্ট্র নয়, তুরস্ক, রাশিয়া, মিশর থেকে শুরু করে দক্ষিণ আমেরিকার অনেক দেশও ডিপ স্টেট নিয়ে আলোচনা হয়। সাধারণ ধারণা হলো, একটি দেশের সামরিক ও গোয়েন্দা প্রতিষ্ঠান যখন নির্বাচিত সরকারের ওপর নিয়ন্ত্রণ কায়েম করে, তখন সেই রাষ্ট্রকে ডিপ স্টেট দ্বারা নিয়ন্ত্রিত বলা হয়। এতে জনগণের গণতান্ত্রিক অধিকার অনেক সময় আড়ালে চলে যায়। ডিপ স্টেটের অন্যতম কাজ হল নিজেদের স্বার্থ রক্ষা করা, যেমন অস্ত্র শিল্পকে টিকিয়ে রাখতে যুদ্ধকে দীর্ঘায়িত করা, প্রাকৃতিক সম্পদের দখল নিতে অভ্যন্তরীণ সংঘাত উস্কে দেওয়া কিংবা নির্দিষ্ট রাজনৈতিক দলকে ক্ষমতায় রাখতে পর্দার আড়ালে কাজ করা। অনেক সময় জনপ্রিয় নেতা কিংবা নীতিনির্ধারক হঠাৎ করে রহস্যজনক পরিস্থিতিতে ক্ষমতাচ্যুত বা খুন হয়েছেন, যার পেছনেও ডিপ স্টেটের আঙুল রয়েছে বলে অভিযোগ ওঠে। এই কারণে বিশ্বজুড়ে ডিপ স্টেটকে ভয় পায় সরকার থেকে সাধারণ মানুষ পর্যন্ত, কারণ তাদের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়া মানে প্রায় নিশ্চিতভাবে রাজনৈতিক বা সামাজিকভাবে ধ্বংস হয়ে যাওয়া। এমনকি মিডিয়ার বড় অংশও ডিপ স্টেটের ছায়াতলে কাজ করে, ফলে তাদের কর্মকাণ্ড প্রকাশ্যে আসা কঠিন। যদিও সমালোচকদের ভাষ্যমতে ডিপ স্টেট অনেকাংশে ষড়যন্ত্রতন্ত্রের অংশ, বাস্তবে এর অস্তিত্ব প্রমাণ করা কঠিন। তবুও রাজনৈতিক পালাবদল, অদৃশ্য শক্তির প্রভাব আর বৈশ্বিক সিদ্ধান্তের হঠাৎ পরিবর্তন দেখে অনেকে বিশ্বাস করেন পৃথিবীর আসল নিয়ন্ত্রণ নির্বাচিত নেতাদের হাতে নয়, বরং এক অদৃশ্য নেটওয়ার্কের হাতে, যাকে আমরা ডিপ স্টেট বলে চিনি। কিন্তু দিন শেষে পৃথিবী নিয়ন্ত্রণ টাকার হাতে, অর্থই মূল কারিগর। সেই প্রশ্নই হাজারো জনমনে।